আজকের রেসিপি চিকেন চানা মশলা। আজকের রেসিপি চানা মশলা। এখানে আমি 500 গ্রাম কাবলি ছোলা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আবারও ধুয়ে নিয়েছি। এর সাথে রয়েছে চিকেন। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। সবার প্রথমে একটা প্রেশারে নিয়ে নেব। এতে এবার দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব হাফ চামচ ভাজা মশলা। এই যে বিরিয়ানি মশলার প্যাকেট পাওয়া যায়, সেটা আমি হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপর আমি গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে আমি কিছুটা পরিমাণে 1 টেবিল চামচের 3 ভাগের 1 ভাগ মতো অ্যাড করলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো জল। 3-4টে সিটি দিয়ে নেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এতে চানাতে মশলার ভালো একটা ফ্লেভার আসবে। 4-5টা সিটি দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চানা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এত ঠান্ডা পড়েছে, হাত দিয়েই ধরা যাচ্ছে। চানা মশলা তৈরি করার জন্য দিয়ে দিয়েছি 4 চামচ রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে অ্যাড করলাম। একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি 3টে পেঁয়াজ, দুটো টমেটো।
দিয়ে দেব পেঁয়াজ ভেজে নেওয়ার পর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব লবণ। লবণটা বুঝে ব্যবহার করতে হবে। আগে একবার চানা সেদ্ধ করার সময় লবণের ব্যবহার করেছি। পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ, রসুন ও টমেটোর পেস্ট। পেঁয়াজ আমি একেবারে মিহি করে বাটিনি, একটু গোটা রেখে বেটে নিয়েছি। আর দিয়ে দেব 2 টেবিল চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আমার যেহেতু চানার পরিমাণটা বেশি, যেই পরিমাণে চানা নেবেন সেই পরিমাণে মশলার ব্যবহারটা করবেন। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেব। 3-4 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো চিকেন। এখানে আমি বোনলেস চিকেন দিয়ে তৈরি করছি। আপনারা বোন উইথ চিকেন দিয়েও তৈরি করতে পারেন। 5-6 মিনিট মশলার সাথে চিকেন কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা চানা। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও 4-5 মিনিট রান্না করব। এতে এবার দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। এর পরিবর্তে আপনারা জিরে ও ধনে গুঁড়ো অ্যাড করতে পারেন। ছোটো 1 চামচ রেড চিলি পাউডার, এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। ঝাল না খান বাদ দিতে পারেন। এখানে আমি আরও কিছুটা পরিমাণে চিকেন অ্যাড করেছি। আমার কাছে হাড়সই আর একটু মাংস ছিল, সেটাও আমি অ্যাড করে দিয়েছি, যেহেতু আমার চানার পরিমাণটা বেশি। মিডিয়াম ফ্লেমে আরও 8-9 মিনিট মশলার সাথে চানা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি প্রথমে চানা সেদ্ধ করে নেওয়া জলটা অ্যাড করলাম।
গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি। এর সাথে আমি চিকেনের সাথে আমি একটা তেজপাতাও অ্যাড করেছি। চিকেন আমার ফ্রাই করা ছিল। এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও 4-5 মিনিট রান্না করব। আরও 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি, 1 চামচ শাহি গরম মশলা পাউডার, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। চানা মশলার সাথে সার্ভ করার জন্য সাথে রয়েছে কচুরি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। চিকেন চানা মশলা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।